সপ্তম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে হিন্দু ধর্মের সিলেবাস আমরা দেখব এখন। হিন্দু ধর্মের প্রথম অধ্যায় আছে আত্মার অবিনাশতা, জন্মান্তর ও কর্মফল, 21 থেকে কত 23 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় আছে কি নিত্যকর্ম, 24 থেকে 28, সুচিতা উপাসনা প্রার্থনা 29 থেকে কত 31, ঠিক আছে। তারপরে আছে 32 থেকে 33, উপাসনা আর প্রার্থনা 34 থেকে 36, দেবদেবীর পূজা পার্বণ 40 থেকে 48। আর তৃতীয় অধ্যায় আছে কি মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা 58 থেকে 65। তারপর আছে আদর্শ জীবন চরিত্র শ্রীকৃষ্ণ আর লোকনাথ ব্রহ্মচারী 68 থেকে 73। তারপর কি সহাবস্থান 81 থেকে 91। এ কয়টা কি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখানেও কি শিক্ষণকালীন মূল্যায়ন 30% আর সামষ্টিক হচ্ছে 70। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে অ্যাসাইনমেন্ট থাকবে, ব্যবহারিক কাজ এর জন্য কি 10, আর অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন এর জন্য 10, আর দলগত ছক পূরণ এর জন্য 10, টোটাল হচ্ছে 30। আর সামষ্টিক মূল্যায়নে নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টার জন্য 15 নম্বর, আর এক কথা প্রকাশ 10টায় 10, আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা এক কথা একটা 2 করে 10 জনে 20। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টা প্রশ্ন থাকবে, 3টা উত্তর দিতে হবে, একটায় 5 করে 3 5 15। আর দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক থাকবে, 60টা প্রশ্ন থেকে 5টা দিতে হবে, একটা কথা 8 করে 5টা 40। এই হচ্ছে টোটাল 100। আর সময় কত 3 ঘন্টা। এখন আমরা একটু নমুনা প্রশ্ন দেখব। এই নমুনা প্রশ্নের আলোকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আলাদাভাবে কি প্রশ্ন তৈরি করা হবে, কিন্তু কি হুবহু প্রশ্নপত্র ব্যবহার করা যাবে না। এই নমুনা প্রশ্নটা তোমরা পড়তে পারো। এখানে কয়েক 15টা এমসিকিউ দেওয়া আছে, আর এক কথায় প্রকাশ আছে 10টা, 2 নম্বরে 10টা এক কথায় প্রকাশ থাকবে 10 নম্বর। আর সংক্ষেপে উত্তর দাও 10টায় কত 20, একটা 2 করে, ঠিক আছে, একে 10টা প্রশ্ন। তারপরে 4 নম্বরে যে কোনো 3টা প্রশ্ন উত্তর দাও, 5টা থাকবে, 3টে এক একটা কত 5 করে 3 5 15 নম্বর। আর 5 নম্বর উদ্দীপক সহ এখান থেকে 60টা থাকবে, যে কোনো 5টা প্রশ্ন উত্তর দাও, একটা 8 করে 5 8 40 নম্বর। এই প্রশ্নগুলো তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর দেওয়া আছে, তারপর এক কথায় প্রকাশ এগুলোর উত্তর দেওয়া আছে, এগুলো তোমরা মুখস্থ করবা।